নবমীর রাতে ও দশমীর সকালে ঘটল পরপর দুটি দুর্ঘটনা। পৃথক দুটি পথ দুর্ঘটনায় আহত হলেন এক মহিলা সহ দুজন। বুধবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কের বেলদা থানার নেকুড়সেনিতে একটি বেপরোয়া গতির মোটরবাইকের ধাক্কায় গুরুতর আহত হন এক মহিলা। অপরদিকে মোটরবাইক থেকে ছিটকে পড়ে গুরুতর জখম হন মোটরবাইক আরোহী ও তার সঙ্গে থাকা আরও একজন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি মোটর বাইকে চেপে তিনজন কলাবনির দিক থেকে দাঁতনের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা এক মহিলাকে ধাক্কা মারে। দুর্ঘটনায় মহিলার সঙ্গে আহত হন মোটর বাইকে থাকা দুজন। খবর পেয়ে বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ তড়িঘড়ি করে আহত ওই মহিলা ওই মোটর বাইক আরোহীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে পরের দিন সকালে খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার মকরামপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে একটি বড় লরি গাড়ি। দুর্ঘটনায় গুরুতর আহত হন লরির চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খড়গপুরের দিক থেকে একটি লরি গাড়ি বেলদার দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের এক লেন থেকে অন্য লেনে গিয়ে জাতীয় সড়কের ধারে থাকা গাছ ভেঙে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় আহত হন গাড়ির চালক। এরপর আহত ওই চালককে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও নারায়ণগড় থানার পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়।
ওই যে অ্যাক্সিডেন্টটা নিজের দোষে, সেখান থেকে অ্যাঙ্গেল মারে ডাল ভাঙিয়ে দিয়েছে, তারপরে আমার জায়গায় ঢুকে গেছে।
কখন হয়েছে?
ওটা 9:30টার সময়, মানে দিনের বেলা।
9:30টার সময়। ড্রাইভার কি আহত হয়েছে?
ও, না অতটা।
ড্রাইভার কেমন আছে?
না, ভালো টাউন কাঁচ ফাঁচগুলো ভাঙিয়ে গেছে।
আপনার নাম?
বঙ্কিম কিস্কু।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওদিক থেকে আসছে।
কোন দিক থেকে?
নানগড় না, হ্যাঁ।
নানগড় থেকে খড়গপুরের দিকে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।